আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER NS 160 CC double ডিস্কের বাইক। আপনারা জানেন ডাবল ডিস্কের বাইক প্রাইস কত, অনেক দাম, 2 লক্ষ প্লাস। তো এই বাইকটি আমরা অনলি বিক্রি কত করব সেটা ভিডিও শেষে জানানো হবে। আমাদের এলাহি বাইক কর্নার, এটা হচ্ছে বগুড়া সাতমাথার থেকে দক্ষিণ সাইডে বনানী দ্বিতীয় বাইপাস। শুধু ঠিকানা জানে না। আজ একটা বাইকের অ্যাড দেওয়ার টাইমে থাম্বনেলে অথবা হেডলাইনে বগুড়া লেখা দেওয়া আছে, অথচ আজকে 500-র অধিক ফোন দিয়েছে, সবাই ঠিকানা কোথায়। তা আসলে আপনারা কি লেখা টাকা গুলো দেখেন না নাকি ফলো করেন না, আল্লাহ ভালো জানে। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, ইঞ্জিনের গ্যারান্টি লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির engine intact, engine showroom condition. পুরা বাইকটি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন সামনে টায়ার, এতে কোনো সন্দেহ নেই। মাডগার্ডটাও সুপার ফ্রেশ। এবং এই যে দেখেন এই প্লেটটা আছে, তার মানে এইটা থাকাতে প্রমাণ হচ্ছে যে সামনের দিকে কোনো সময়ের জন্য পড়ে নেই। মাডগার্ডটাও প্রমাণ করতেছে যে সামনের দিকে কোনো সময়ের জন্য পড়ে নেই। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম ফ্রেশ, উপরে গ্লাসটা সহ, signal light fresh, sticker fresh, handle চাপা সুইচ ফ্রেশ। দেখেন, কারণ প্রথম হাতের বাইক এই জন্য এত ফ্রেশ আছে। টাঙ্কিতে দেখেন না, টাঙ্কির থেকে আগুন বের হচ্ছে, দেখেন একদমই আগুনের মতো টাঙ্কি, একদমই সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিনের স্টিকারই ওঠে নেই, যে দেখেন স্টিকার কেবল উঠে যাচ্ছে, কারণ ধোয়ার টাইমে উঠে গেছে। এত নিখুঁত ইঞ্জিন যে আমি নিজেই অবাক হয়ে গেছি। এই বাইকটির ইঞ্জিনের একটা নাটে যদি প্রমাণ করতে পারে যে কেউ যে এই বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়েছে, না নিচে না উপরে, তাহলে এই বাইকটি সম্পূর্ণই আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। কথা রেকর্ড থাকলো, ভিডিওটাও কেটে দেবো না, আজীবন এই চ্যানেলে ভিডিও থেকে যাবে ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন একদমই ফুল ফ্রেশ, পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত আছে।
কিরিয়াল সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটি। দেখছেন একদম মানে এত কম দামের এত বড় সড়ো বাইক, তাও আবার ইঞ্জিনের গ্যারান্টি দিয়েছে যে বাইকটির ইঞ্জিন ইনটেক। কম দামের বাইক কেউ দিতে পারবে না, ডাবল ডিস্কের বাইক। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, শত শত বাইক আছে, তিনটা শোরুমে এমন শত শত বাইক আছে। তো এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটি রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন রিসিপ্ট এনে দেওয়া আছে। আমরা শোরুম ফাইলের সাথে এই রিসিপ্ট দিয়ে দিব, তাহলে শোরুম ফাইলও পাওয়া যাচ্ছেন আপনার নিজ নামে, আর এই রিসিপ্টটাও পাওয়া যাচ্ছেন। তো দুইটাই যখন পেয়ে যাবেন তখন যে কোনো জেলা থেকে আপনারা বাইক নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এখানে একটা সিগন্যাল লাইট গাড়ি উঠাইতে ভেঙে গেছে, কারণ এটা প্লাস্টিক, এই যে দেখেন এই যে প্লাস্টিক, একটুতেই আঘাত লাগলে ভেঙে যায়। তো ক্লাসের সাথে লেগে এটা ভেঙে গেছে। এটা নতুন আমি চেঞ্জ করে দিব, নতুন লেগে দিব কোম্পানি থেকে অর্ডার করে, ঠিক আছে? মানে অর্ডার নাই, পাসপাতি এই জিনিসগুলো বা Bajaj গাড়িগুলো পাসপাতি অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, এত কোনো সমস্যা নেই। তো সিগন্যাল লাইট আলহামদুলিল্লাহ মিটে গেল এবং নাম্বারের বিষয়টা আপনাকে বোঝাতে পারছে আলহামদুলিল্লাহ। এখন এই সাইডে দেখেন কত নিখুঁত মাঠগার্ড সহ, পিছনে ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে ডাবল ডিস্ক, দুইটি ডিস্ক ভালো, এবং ইঞ্জিনের যে টায়ারের যে কোয়ালিটি এটাও একদম ভালো আছে, মাঠগার্ড সহ, চতুর সাইডে মাঠগার্ড দেওয়াই আছে। এই সাইডের অংশটা দেখেন ফ্রেশ, একদমই ফ্রেশ, সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে, এর পাওদানিগুলো সহ। দেখেন টাঙ্গির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। যত কাছে নিব ততই কিন্তু গ্লেজ বাড়বে। এই সাইডের বাম্পার ইঞ্জিনের কোয়ালিটি আমি আবারও বলতেছি লিখিত আকারে গ্যারান্টি দিব, কারণ যারা বিশ্বাস করে না তাদের জন্য এই এত কঠোর বলতেছি। একটা উদাহরণ দেখাই, এই যে গ্যাসকিটটা দেখেন, এই যে কোম্পানির সাথে মিলাই নেবেন, যদি খোলা পড়তো এমন কোম্পানির গ্যাসকিটটা থাকতো না, আবার এত নিখুঁত থাকতো না, আটা ওটা ভরা থাকতো। এটা আপনাদেরকে গুমস ফাঁস মনে, এমনকি এই যে এই ট্যাপিট পর্যন্তও খোলা পড়ে নাই, এটা সাউন্ড খুললে এই যে এটার অংশটাও খোলা পড়ে না, মানে একটা নাটে তো এখানে হাত পড়ে না এখন পর্যন্ত। প্রশ্ন করতে পারেন যে এতদিনের গাড়ি এমন থাকবে কেন? হ্যাঁ, কম ব্যবহার হয়েছে। এটা বিদেশি বাইকওয়ালারা মাসকে মাস বছরে বছরে বাসায় পড়ে থাকে, তাদের বাইকগুলো কম চলা থাকে। এই সাইডের হ্যান্ডেল সব কিছু কিন্তু ফ্রেশ আছে, সিগন্যাল লাইট সহ। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে চাপা সুইচ দেখেন, এবং দুইটি চাবি সহই আছে কিন্তু বাইকটির সাথে, দুইটি চাবি আছে। মিটারটাও কিন্তু একদম নিখুঁত মিটার, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত মিটার।
তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। বাইকটি 4800 কিলো চলা, তো 4800 কিলো চলার বাইকের সাউন্ড করা আছে কিনা বা শোরুম কন্ডিশন আছে কিনা দেখেন একটু। একটা ব্যাটারিও লাগবে, দেন পরে থাকার কারণে ব্যাটারি নেই। সাউন্ড দেখছেন, শোরুমে গিয়ে সাউন্ডটা চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে যে সাউন্ডটা আছে বর্তমান শোরুমের কোনো অংশ কম নেই। আমি নিজেই আশ্চর্য হচ্ছে যে বাইকটি এতদিনের বাইক, 20-এর মডেল এটা, তো 20-এর বাইকের এত নিখুঁত শোরুম কন্ডিশন সাউন্ড আছে, এটা আমি অবাক হয়ে গেছি। একটা ব্যাটারি লাগবে, ব্যাটারিও কিনে দেবো আমি, দুইটাই কাজ করে দেবো আপনাদের জন্য, একটা ব্যাটারি আর একটা হচ্ছে সিগন্যাল লাইট, দিলেই অল ওকে, ঠিক আছে। এবং ডেলিভারির সময় ব্যাটারি লেগে দিয়ে আপনাদেরকে ছবি পেরে দিব, কারণ অনেকেই অবিশ্বাস করেন, এবং এই সেলফে স্টার্ট দিয়ে আপনাদেরকে ভিডিও করে পেরে দিব ডেলিভারির আগ দিয়ে, ঠিক আছে। তখন এই বাইকটির দামে আসবে, বাইকটির দাম ফিক্সড প্রাইস, সব খরচ সহ 1,40,000 টাকা ফাইনাল প্রাইস, 1,40,000 টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।